ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, আল্লাহু আকবার। হ্যাঁ, এটার মাথা ভিতরে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? এই যে আমার কাঁধে দেখতে পাচ্ছেন চকলেট, চকলেটের মতন দেখতে, কিন্তু এটা চকলেট না, এটা হচ্ছে, এটা দেওয়ার কারণ কি, এদিকে আসুন। পাম বাগানে প্রচুর ইঁদুর থাকে, আর এটা দেওয়ার হচ্ছে মানে নিয়ম, এই যে গাছে এই দেখতে পাচ্ছেন এখানে একটা রাখতে হবে, আর এই যে গোড়ায় এভাবে হচ্ছে ফেলতে হবে। এটা দেওয়া শেষ, তারপরে মনে করেন হচ্ছে কি করতে হবে, সামনে যেতে হবে। ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিও করতেছিলাম, আর এই দেখুন এখানে অজগর সাপ শুয়ে আছে। আল্লাহু আকবার। হ্যাঁ, এটার মাথা ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে পাম বাগানে দেখুন প্রচন্ড গরম পড়তেছে এখন, এখন প্রচন্ড গরম পড়াতে দেখুন, এই যে দেখুন অজগর সাপ, অজগর সাপ দেখুন টান টান ভাবে শুয়ে আছে। এই দেখুন সে এখন এখানে অবস্থান করছে। এই দেখুন, এই যে এই গুহায় সে হচ্ছে অবস্থান করছে এখন। দেখুন সে এখন জায়গা পরিবর্তন করবে, সে এখন কোথায় যাবে সে নিজেও বলতে পারে না।